Coochbehar Dinhata গোবরাছড়া এলাকায় পরিযায়ী শ্রমিকের বোঝাই একটি বাস উল্টে আহত হয় বেশ কয়েকজন। আগামীকাল ভোট রয়েছে কোচবিহার জেলায়, ভোট দিতে বাড়ি ফিরছিলেন তারা। বাড়িতে ফিরবার সময় বাস উল্টে যায়, ফলে বেশ কয়েকজন আহত হয়। ঘটনা ঘটবার কিছুক্ষণের মধ্যে দমকল গিয়ে হাজির হয়। আহতদের দিনহাটা মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গিয়েছে।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।